ক্লাসের পক্ষ থেকে আপনাদের সকলকে নূতন বছরের অনেক অনেক শুভেচ্ছা, ছোটদের ভালোবাসা এবং বড়দের প্রণাম। আপনারা এই চ্যানেলটির সাথে থাকুন, পাশে থাকুন। নতুন বছরে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, কম্পিউটারের একজন এক্সপার্ট হয়ে যাবেন। তাই নতুন বছরে আপনারা প্রতিজ্ঞা করুন, প্রত্যেক দিন এই চ্যানেলে ভিডিও আপলোড করা হয়, অবশ্যই দেখবেন এবং নোটিফিকেশান বেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অন করে রেখে দিন। তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে এবং প্রতিটি ভিডিও দেখতে থাকবেন। নতুন বছরে আপনাদের অনেক কিছু আমি উপহার দেব। জাস্ট আপনারা চ্যানেলটির সাথে থাকুন, পাশে থাকুন এবং শিখতে থাকুন বিনা পয়সায় ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে কম্পিউটার কোর্স, সম্পূর্ণ বেসিক নলেজে আপনি এক্সপার্ট হয়ে যাবেন। আজ দেরি না করে আমরা খুব ছোট্ট একটি ভিডিও শিখে নেব। 1 জানুয়ারি আপনারা প্রত্যেককে খুব আনন্দ করুন, প্রত্যেককে সারা বছর খুব ভালো কাটুক, সুস্থ থাকুন। তাই আজ আমরা খুব বড় ভিডিও করব না, জাস্ট ছোট্ট একটি ফর্মুলা ফাংশন আজ আমরা শিখে নেব। আমরা কয়েকদিন যাবৎ শিখছি এক্সেলে ফর্মুলা ট্যাবের মধ্যে আমরা এই ফর্মুলাগুলো কয়েকদিন যাবতে কিন্তু আমরা শিখছি। তাই আজ আমরা এই লুক আপ অ্যান্ড রেফারেন্স এর মধ্যে ছোট্ট দুটো ফাংশন আমরা শিখে নেব। একটি হলো ম্যাচ এবং অপরটি হলো ইন্ডেক্স। তাই এই ছোট্ট ভিডিওটি দেখে নিন, তারপরে আপনি 1 জানুয়ারি এনজয় করুন, আনন্দ করুন, মজা করুন। চলুন দেরি না করে ছোট্ট ভিডিওটি শিখে ফেলি খুব তাড়াতাড়ি। তো দেখুন, এখানে আমি একটা লিস্ট তৈরি করে রেখেছি, যেটা হচ্ছে সিরিয়াল নাম্বার রয়েছে এবং স্টাফ নেম রয়েছে। তো এখন বিষয় হলো আমি এখানে 12 জনের ডেটা এন্ট্রি করে রেখেছি। আপনার যদি 12,000 ডেটা থাকে তো সেক্ষেত্রে আপনি এই ম্যাচ ইন্ডেক্স এটা কিভাবে ব্যবহার করবেন এবং এটা কেন ব্যবহার করবেন অবশ্যই শিখুন, ভিডিওটি দেখুন, শেখার মধ্যে দিয়ে আপনি বুঝতে পারবেন যে ম্যাচ ইন্ডেক্স এগুলো কেন ব্যবহার করা হয়। ম্যাচ মানে বুঝতেই পারছেন কোনো কিছুর সাথে কোনো কিছু ম্যাচ করানো, এবং ইন্ডেক্স এটার কাজ হচ্ছে আপনি ধরুন 12,000 ডেটা নিয়ে কাজ করছেন, আমি 12টার উপর দেখাচ্ছি, তো সেই 12,000 ডেটার মধ্যে আপনার কত নাম্বার সিরিয়াল নাম্বার, এই যে সিরিয়াল নাম্বারগুলো রয়েছে, তো এই সিরিয়াল নাম্বারের মধ্যে আপনি কোনো একটা পার্টিকুলার একটা নেম আপনি খুঁজে পেতে চাইছেন বা আপনি জানতে চাইছেন যে আমার 6 নাম্বারে কোন ব্যক্তির বা কোন স্টাফের নাম রয়েছে, তো সেক্ষেত্রে 6 নাম্বার সিরিয়াল নাম্বার যখনই আপনি দেবেন সঙ্গে সঙ্গে আপনাকে নাম দিয়ে দেবে যে কোয়েল রয় এখানে যেমন রয়েছে। তো আপনার এখানে 12,000 নাম্বারে বা 11,999 নাম্বার আপনি দেখতে চাইছেন সিরিয়াল নাম্বারে যে কার নাম আছে, তো সেক্ষেত্রে আপনি ইন্ডেক্স এটি ব্যবহার করতে পারেন। তো কিভাবে করবেন চলুন ভিডিওটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন এর ব্যবহারটা কি। তো এই ম্যাচ এর যে ফাংশন, যে ফর্মুলা প্রেস করবেন, ইকুয়াল প্রেস করার পর একইভাবে ম্যাচ এই কথাটি আপনাকে এখানে লিখতে হবে। এরপরে ট্যাব কি প্রেস করবেন, এরপরে আপনি কি ম্যাচ করাতে চাইছেন সেটা এখানে আপনাকে লিখতে হবে। আমি এখানে রাজ রয় ম্যাচ করাতে চাইছি, তো ডবল ইনভার্টেড কমা দেবেন, রাজ রয় এইভাবে আপনাকে লিখতে হবে, কেমন? ডবল ইনভার্টেড কমা শেষ করবেন, এরপরে কমা দেবেন। কমা দেওয়ার পর আপনাকে একইভাবে এইভাবে লুক আপ ভ্যালু এইখান পর্যন্ত, এখান থেকে আপনি যতদূর চাইবেন সেল নাম্বার দিয়ে দিলেন। এরপর আপনাকে আবার কমা দিতে হবে, এক্স্যাক্ট ম্যাচ ভ্যালু আপনাকে দিতে হবে 0 দিয়ে দেবেন, এরপরে ব্র্যাকেট ক্লোজ করবেন, এরপর কিবোর্ডে এন্টার কি প্রেস করবেন। দেখুন 1 নাম্বারে রাজ রয় রয়েছে, এই যে 1 নাম্বারে রাজ রয় রয়েছে। তো এইভাবে আপনি খুব সহজেই ম্যাচ করাতে পারবেন। তো এরপর আসছি, এই যে ম্যাচ করালাম এটা আমি লিখে দেখালাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এরপরে ফর্মুলা ট্যাবের মধ্যে এসে আমরা এই লুক আপ অ্যান্ড রেফারেন্স এখানে ক্লিক করব, এখান থেকে ম্যাচ কথাটি খুঁজে নেবো, এই যে ম্যাচ, কেমন? এখান থেকে ক্লিক করে এখান থেকেও আপনি করতে পারেন খুব সহজে। দেখুন লুক আপ ভ্যালু, আমি এখানে লুক আপ ভ্যালু দিচ্ছি, যেমন এখানে যে নামগুলো রয়েছে, যে নামটা আমি চাইছি ম্যাচ করাতে সেই নামটা এখানে লুক আপ ভ্যালুর জায়গায় আমাকে লিখতে হবে। তো আমি এখানে চাইছি ধরুন এই 2 নাম্বার যে নামটা রয়েছে সেই নামটা, যেমন আকাশ সাহা, তো আমি এটা লিখব আকাশ সাহা লিখলাম। লেখার পর বলছে লুক আপ অ্যারে, তো লুক আপ অ্যারেটা আপনি ক্লিক করে জাস্ট এই লুক আপ অ্যারে আপনি পুরো সেলগুলোকে এইভাবে সিলেক্ট করে দেবেন, বা সেল নাম্বার আমি যেভাবে বলেছি সেইভাবে দিয়ে দেবেন, যেমন F2 column দিয়ে F13। এরপরে ম্যাচ টাইপ, ম্যাচ টাইপে আপনাকে এখানে না 0 নাম্বার দিতে হবে, 0 দিতে হবে। এরপর আপনাকে এখানে ওকে করতে হবে, কেমন, এটা আরও সহজ। এরপর ওকে করতে হবে। তো দেখুন এখানে 2 নাম্বারে কি রয়েছে, এই যে আকাশ সাহা, এই যে 2 নাম্বারে, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। তো এরপরে আমরা চলে আসছি, ম্যাচ হয়ে গেল, এরপর ইন্ডেক্স এখানে চলে আসছি। তো ইন্ডেক্স কীভাবে করবেন চলুন আমি প্রথমে লিখে করাই। প্রথমে তার জন্য আপনি ইকুয়াল দেবেন কিবোর্ডে, ইকুয়াল দেওয়ার পর আপনাকে এখানে লিখতে হবে ইন্ডেক্স। ইন্ডেক্স লিখলেন, এবার কিবোর্ডে আপনাকে ট্যাব কি প্রেস করতে হবে, ইন্ডেক্সের যে ফাংশন সেটি সেট হয়ে যাবে। এরপর আপনাকে এখানে বলছে অ্যারে, তো অ্যারে সিলেক্ট করতে গেলে আপনাকে সিরিয়াল নাম্বার সহ পুরোটাই সিলেক্ট করতে হবে। আমি সিরিয়াল নাম্বার থেকে শুরু করে এইভাবে আমি এইভাবে অ্যারেগুলোকে প্রত্যেকটাকে সিলেক্ট করলাম। আপনি এইভাবে সেল নাম্বার দিয়ে দিতে পারেন, যেমন আমার এখানে 1 নাম্বার সিরিয়াল নাম্বারের সেল নাম্বার হচ্ছে E2, কেমন, আর শেষে যেটা রয়েছে সেটা হচ্ছে F13। দেখুন এইভাবে আপনাকে দিতে হবে, আপনি লিখেও দিতে পারেন। এইভাবে দিলেন। এরপরে আপনাকে যেটা করতে হবে যেটা হচ্ছে আপনাকে এখানে F4 কিবোর্ডে যে F4 রয়েছে সেই F4 মানে ট্যাবটি আপনাকে প্রেস করতে হবে। এরপর এটাকে লক হয়ে গেল। এরপর আপনাকে কি করতে হবে, এখানে কমা দিতে হবে। কমা দেওয়ার পর আপনি এখানে জাস্ট খুঁজে নিতে চাইছেন 6 নাম্বার, আপনি যত নাম্বার সিরিয়ালে, আপনার ধরুন এখানে 12,000 সিরিয়াল নাম্বার আছে, 12,000 সিরিয়াল নাম্বারের মধ্যে আপনি যে কোনো একটা সিরিয়াল নাম্বারে কি নাম রয়েছে সেটাকে আইডেন্টিফাই করতে পারবেন এই ইন্ডেক্স, এই ম্যাচ মানে ফাংশনের সাহায্যে। ধরুন আমি এখানে 9 নাম্বারে চাইছি যে 9 নাম্বার সিরিয়াল নাম্বারে কি নাম রয়েছে সেটা দেখতে, তো আমি এখানে 9 লিখব। এরপর আবার আমি এখানে কমা দেব। এরপর সেই যে নামটা সেটা কত নাম্বার কলামে রয়েছে সেটা এরপর আপনাকে কলাম দিতে হবে, কলাম নাম্বার। কলাম বলতে কি বোঝায়, এই যে এগুলো E F G H এগুলো কলাম নাম্বার। তো আপনি যেখান থেকে মানে টেক্সট শুরু করেছেন সেখান থেকে কলাম নাম্বার আপনাকে 1 ধরতে হবে। যেমন এখানে সিরিয়াল নাম্বার থেকে আমি ডেটা শুরু করেছি লিখতে, তো সিরিয়াল নাম্বার এই কলাম নাম্বারটা হচ্ছে 1 নাম্বার কলাম এবং এই স্টাফ নেম এটা হচ্ছে 2 নাম্বার কলাম। এরপরে আমার আর কোনো কলাম নেই। আপনার যদি এইভাবে কোনো ডেটা আরও থাকে তো সেইগুলো কলাম নাম্বার সেই হিসাবে আপনাকে গুনতে হবে, কেমন। তো আমার এটা হচ্ছে 2 নাম্বার কলাম, তো আমি এরপর এখানে 2 দেবো। এরপরে আপনি আবার ব্র্যাকেট ক্লোজ করব। ব্র্যাকেট ক্লোজ করার পর এটা ফাংশন, এই সূত্রটি আপনি লিখে নিতে পারেন। এরপর আপনাকে কিবোর্ডে এন্টার কি প্রেস করতে হবে। তো আমাকে 9 নম্বরে বলছে রয়েছে পরাণ পাল। তো দেখুন এখানে 9 নম্বরে আমি দেখে নিই যে 9 নম্বরে রয়েছে পরাণ পাল।
এইভাবে আপনাকে ইন্ডেক্সের সাহায্যে কোনো নামকে আইডেন্টিফাই করতে পারবেন হাজার হাজার সিরিয়াল নাম্বারের মধ্যে। এরপর আমি চলে আসছি এই ফাংশন ট্যাবের মধ্যে, এটা কীভাবে করব। ফর্মুলা ট্যাবের মধ্যে এসে আমি just look up and reference এখানে ক্লিক করব। এরপরে ইন্ডেক্স, এই ফাংশনটি আমি বেছে নেব, ইন্ডেক্স দেখুন এখানে রয়েছে ইন্ডেক্স। আচ্ছা, এরপরে জাস্ট আমাকে এখানে ওকে বাটনে প্রেস করতে হবে। প্রেস করার পর এরকম উইন্ডোটা ওপেন হয়ে যাবে। এরপরে এখানে বলছে অ্যারে। অ্যারে মানে কি, এখানে আপনি যে পুরো এই অ্যারেটা যেটা আমি সিলেক্ট করেছিলাম, যে সেল নাম্বারগুলো বলেছিলাম সেইভাবে আপনি দিতে পারেন। তো আমি এইভাবে অ্যারেটাকে আগে সিলেক্ট করে দিই, এই অ্যারেটা সিলেক্ট করলাম। এরপরে দেখুন এখানে বলছে রো নাম্বার। রো নাম্বার বলতে কোনগুলো বোঝায়, এই যে 1 2 3 4 এগুলো রো নাম্বার। তো আমি এখানে কোন নামটা কত নাম্বার সিরিয়াল নাম্বারের নাম খুঁজতে চাইছি, ধরুন আমি এখানে চাইছি, ধরুন আমি এখানে 11 নাম্বার সিরিয়াল নাম্বারে কী নাম রয়েছে দেখবো। তাহলে রো নাম্বারের জায়গায় আমাকে এখানে দিতে হবে 11, কেমন 11 নাম্বার রোয়েতে আমি চাইছি। বেশ, এরপর কলাম নাম্বার চাইছি। আমার কলাম কিন্তু এখানে দুটো আছে, আপনার কিন্তু আরও কলাম থাকতে পারে, সেইভাবে নাম্বার দেবেন। আমার দুটো আছে, তো আমি 2 নাম্বার কলামে দেখবো কী নাম রয়েছে, 2 নাম্বার এখানে 2 দিলাম, কেমন। এরপরে জাস্ট এখানে ওকে বাটনে প্রেস করবেন। তো দেখুন এখানে আমি একটু বড় করি, দেখুন এখানে বলছে সুরেশ রয়, সুরেশ রয় রয়েছে 11 নাম্বারে, এই যে 11 নাম্বারে সুরেশ রয়, কেমন। তো এইভাবে ইন্ডেক্সের সাহায্যে আপনি হাজার হাজার সিরিয়াল নাম্বারের মধ্যে আপনি কোনো একটা সিরিয়াল নাম্বারকে আইডেন্টিফাই করে দেখতে পারেন যে ওই সিরিয়াল নাম্বারে কী নাম রয়েছে, কেমন। তো আশা করি বুঝতে পেরেছেন যে ম্যাচ এবং ইন্ডেক্স কেন ব্যবহার করা হয়, আসল ব্যবহার করার যে কারণ সেটা কি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, বছরের শুরুতে অবশ্যই একটা কমেন্ট করে যান হ্যাপি নিউ ইয়ার। যারা দেখছেন প্রত্যেককে ভিউয়ার্সকে আমি রিকোয়েস্ট করবো 1 জানুয়ারি অন্তত একটা কমেন্ট করুন যে হ্যাপি নিউ ইয়ার। তো আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচুর প্রচুর আনন্দ করুন। দেখা হচ্ছে ফের 2 জানুয়ারিতে। ধন্যবাদ, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন।